Hello everyone, welcome back to the channel to new blog. কেমন আছো তোমরা সবাই? আজ হলো শনিবার আর সময় হয়ে গেছে এখন সন্ধ্যে সাড়ে ছটা। আর এখন আমরা যাচ্ছি আমাদের ও বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে রাইকে নিয়ে আসার জন্য। আজকে সকালে ওখানে যাওয়ার কথা ছিল, প্রথমে ভেবেছিলাম দাদার ওখানে যাব, তারপর রাইকে নিয়ে একেবারে বাড়িতে আসবো, কিন্তু একটা কাজে আটকে পড়েছিলাম যার জন্য যাওয়া হয়নি। আর আজকে কিন্তু রাইদের নাচের প্রোগ্রামটা ছিল ওখানে, তো আমি তো যেতে পারিনি। সঙ্গীতাকে বলেছিলাম যে ভিডিও করার জন্য, তো যদি সম্ভব হয় তাহলে আমি এই ভিডিওতেই ছোট একটা ক্লিপ অ্যাড করে দেবো, কারণ এমনি তো পুরোপুরি নাচ দেওয়া যাবে না, কারণ কপিরাইট এসে যাবে। তো যাই হোক, এখন আমি, মিভান আর মিভানের পাপা তিনজন যাচ্ছি ও বাড়িতে রাইকে নিয়ে আসার জন্য। তো তোমরা চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
ও বাড়িতে যাব বলে সবেমাত্র বেরিয়েছি, হঠাৎ করেই আমার আকাশের দিকে চোখটা গেল। দেখো রাতের আকাশটা কত সুন্দর লাগছে না? এদিকে আমাদের গাড়িটাও বের করা হয়ে গেছে। তাহলে চলো ও বাড়িতে যাই, ও বাড়িতে গিয়েই আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আ বুন্টু, বুন্টু, হ্যাঁ না, ওই টাইম থই কিরে, এদিকে তাকা,
এটা মণিমা ডাকছে,
তুমি কি করছো?
এর মুখে এখনো রং লেগে আছে।
কি করছো তুমি?
গলায় টলায় রং
কি মারছো? কাকে মারছো তুমি? কাকে মারছো? ও না, তুমি খাইয়ে দাও, তুমি হাতে করে খাইয়ে দাও।
গালে দাও, প্রচুর গালে দাও।
টেস্টে জিজ্ঞাসা করো।
জল না না বমি হবে না, ও বমি হবে, জল দেই। এটা প্রচুর বমি হবে,
ভগবান, কত কিছু দরকার ওর। জন জন কেন? জন কি করবে?
না বমি হয়েছে, নাহলে জল খাওয়া
ওই ওকে একটু দে।
একটুখানি রেখে দে। দেও না বলে দাও।
তেত্তি তেত্তি
আর একটু ভালো করে দাও, আমার দিকে তাকাও, দেখো আমাকে মাম
কই মাম দাও, মাম দাও।
মানু মানু
কই মাম দাও।
ওলে ওলে আমি একটা মাম দিই, সরাসরি
ব্যাস আসছি তাহলে, টাটা। তুই যাবি আমাদের বাড়ি যাবি?
তো আমরা বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর এখানে দেখো এখনো পর্যন্ত কিন্তু অনুষ্ঠানটা চলছে। এই সময় বাউল গান চলছে আর সঙ্গে সবাই মিলে ভীষণ নাচানাচি করছে। রাইমিভানেরও ভীষণ যাওয়ার ইচ্ছা ছিল, তবে ওর পাপা বারণ করেছে যে না, রাত্রে ওখানে যাওয়া যাবে না, কারণ সবাই মিলে তো হোলি খেলছে, আর এখন রাত্রে গিয়ে আর স্নান করতে পারবো না, যার জন্য আমরা আর যাইনি, রাস্তা থেকেই দেখে নিলাম।
তো এই জাস্ট বাড়িতে ফিরলাম আমরা, আর আমি ড্রেসটা এবার চেঞ্জ করব।
আর বাড়ি থেকে আমরা আজকে খাওয়া দাওয়া করে এসেছি। আর আজকে আমার হাজব্যান্ডের কাকুর কাকাদের বাড়িতে আর কি ঠাকুরের গান ছিল। মানে ঠাকুরের গান বলতে এটা তো চৈত্র মাস, তো ওই সন্ন্যাসীদেরকে মালসা দেওয়ার জন্য যে গানটা দেওয়া হয় বাবার গান বলে, তো সেটাই ছিল। আমাদেরও নেমন্তন্ন ছিল, কিন্তু আজকে যেহেতু আমরা ওখানে গিয়েছিলাম যেতে পারিনি। আর বাবার যাওয়ার কথা ছিল, তো প্রথমে বলেছিল যাবো না, কিন্তু বাড়িতে এসে দেখলাম বাবা গিয়েছিল, খাওয়া দাওয়া করে চলে এসেছে। আর আমরা যখন বাড়িতে এসেছি তখন বাবা বাড়িতে ছিল না, তালা মেরে চলে গেছে। আর বাবা ভেবেছে যে আমরা সোজা ওখানে যাব। এবার একটু কষ্ট হয়ে গেছিলো বলে আমরা যাইনি। এবার কি হয়েছে, তালা তো মারা ছিল আর আমরা অনেকক্ষণ ধরে প্রায় আধ ঘন্টার উপর বাইরে দাঁড়িয়েছিলাম। তারপর বাবা আবার আসলো খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি, তারপর তাই আমরা ঘরে ঢুকেছি। আর এবার একটু ড্রেসটা চেঞ্জ করবো। আর মা না অনেকটা খাবার দাবার দিয়ে দিয়েছে, আমরা খেতে পারিনি। বাবারও যাওয়ার কথা ছিল, বাবা যেহেতু যায়নি, আর সঙ্গে আমরা অল্প অল্প খেয়েছি আর সমস্তটা প্যাক করে দিয়ে দিয়েছে। তো আজকে রাত্রে আর ভাবছি বের করবো না, ফ্রিজে রেখে দেবো, কালকে ওটা গরম করে কালকে কাজ চলে যাবে আমার। কালকে আর রান্না করতে হবে হবে বলে মনে হয় না, হয়তো কিছু একটা রান্না করলাম, বাট চিকেন পাঠিয়েছে আর কি কি আছে আমি এখনো পর্যন্ত খুলে দেখিনি। অনেকটা খাবার দাবার পাঠিয়ে দিয়েছে। আর সঙ্গে পাঠিয়ে দিয়েছে যে অশোক ফুল, মানে কয়েকদিন পর অশোক ষষ্ঠী আছে না, তো মা প্রত্যেক বছর কি করে অশোক ফুল পাঠিয়ে দেয় আমার জন্য। মানে আমার মা, পাশের বাড়ির একটা কাকিমা আছে তারা করে, আমার কাকি শাশুড়ি আছে সে করে। তো মা তো এবছর নেই, মা করবে না, আমরা সবাই আছি। তো যাই হোক, ওটা তো করতে হবে।
সবেমাত্র ড্রেসটা চেঞ্জ করতে যাব, হঠাৎই মনে পড়লো যে মা বলে দিয়েছিল ব্যাগের মধ্যে মিষ্টির প্যাকেট আছে, সেটা যেন বাড়িতে গিয়ে বের করে নিস। তাই তড়িঘড়ি করে আগে বের করে নিলাম, কারণ মিষ্টির রস পড়ে ব্যাগের মধ্যে যা জামা কাপড় আছে সেগুলোও নষ্ট হয়ে যাবে। তো চলো তোমাদেরকেও দেখাই রায়া আজকে নাচ করে কি পেয়েছে। দেখো এর প্যাকেটের মধ্যে আছে একটা কেক, আর সঙ্গে আছে একটা কালাকাঁদ মিষ্টি, আর আছে একটা গোলাপ জামুন, আর সঙ্গে একটা ওই ত্রিকোণ টাইপের যে মিষ্টি হয় সেটা, আর আছে একটা কমলা ভোগ। নাচ করার পর বলো বা কোনো একটা পারফরমেন্স করার পর বলো, এই ধরনের মিষ্টির প্যাকেট বা যে কোনো প্রাইজ দিলে বেশ আনন্দ হয়, তাই না? আর বাচ্চারা কিন্তু এতেই খুশি হয়। তবে আমার মেয়ে তো এগুলো খেতে চায় না, তাই অগত্যা আমাদেরকেই খেতে হবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।
তো কার জিনিস কে খায় বলো? ওকে বললাম, ও কেকটা একটুখানি খেলো, মিষ্টি টোটালি খায় না, রাইসে খেতে পছন্দ করে না। তো আমরা এখন একটু একটু করে খাচ্ছি আর কি।